الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা তোমাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ রেখেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, আল্লাহ রসুলের মধ্যে মানব জাতির জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য উত্তম আদর্শ রেখেছেন। এখন এই উম্মতে মুহাম্মাদির মধ্যে কাদের জন্য আদর্শ? সবাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে যে সমস্ত মানুষ ছিল সবই তো উম্মতে মুহাম্মাদি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত। তো এর মধ্যে কাদের জন্য উত্তম আদর্শ? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, ওই সমস্ত মানুষ যারা আল্লাহর উপরে আশা রাখে এবং কিয়ামতের দিনের উপরে আশা রাখে, অর্থাৎ আল্লাহর উপরে ঈমান আনে, কিয়ামতের দিনের উপরও ঈমান আনে, অর্থাৎ ঈমানদার মানুষ। কোন মানুষ? ঈমানদার মানুষের জন্য ওয়াযাকারাল্লাহা কাসীরা, এবং আল্লাহর জিকির তারা অনেক বেশি করে। এই সমস্ত মানুষের জন্য উম্মতে মুহাম্মাদের মধ্যে ওই সমস্ত মানুষ যারা আল্লাহ রসুলের উপরে ঈমান এনেছে, আল্লাহর উপরে ঈমান এনেছে, আখিরাতের উপরে ঈমান এনেছে, কিয়ামতের দিনের উপরে ঈমান এনেছে, জান্নাতের উপরে ঈমান এনেছে, জাহান্নামের উপরে ঈমান এনেছে, তাকদীরের উপরে ঈমান এনেছে, ওই সমস্ত মানুষের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ তাআলা উত্তম আদর্শ রেখে দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হইল, হিশাম সে বলে, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, সাআলতু লি আয়েশাতা আন আখলাকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন খুলুকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল এই ব্যাপারে জিজ্ঞাসা করলাম। তো তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কানা খুলুকুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাল কোরআন, নবীর চরিত্র হলো কোরআন, নবীর চরিত্র হলো কোরআন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ আছে। আমাদের আকীদাগত বিষয়ও, আমাদের বিশ্বাস কেমন হবে এই ব্যাপারও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ, কারণ এছাড়া কোনো দ্বিতীয় কোনো বিকল্প নাই। আমাদের আমল কেমন হবে এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ রয়ে গেছে। আমাদের চরিত্র কেমন হবে, এই চরিত্রটা কেমন হওয়া দরকার এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটাই আমাদের জন্য উত্তম আদর্শ। আর ওইখানে বলা হয়েছে খুলুকুহু আল কোরআন, নবীর চরিত্র হলো কোরআন। তো কোরআনের মধ্যে মানুষের বিশ্বাসগত বিষয় আছে, মানুষের আমলগত বিষয় নিয়ে আলোচনা আছে, মানুষের চরিত্র কেমন হবে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত ছিল 63 বছর। কত বছর? 63 বছর। 63 বছরের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগের বয়স হলো 40 বছর। আল্লাহ তাআলা যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন, কয়েকজন নবী বাদে সবাই নবুয়ত পাইছে 40 বছরে। কয়েকজন নবী বাদে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ছোট বাচ্চা থাকতেই নবী, দুনিয়াতে আসছে নবী। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসছে নবী। আর বাকি অধিকাংশ নবী তারা নবুয়ত পেয়েছে কত বছর বয়সে? নবুয়তের দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে অর্পিত হয়েছে কত বছর বয়স থেকে? 40 বছর বয়স থেকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুইটা ভাগ, একটা হলো নবুয়তের আগের, আর একটা হলো নবুয়তের পরের। তো নবুয়তের আগের 40 বছরের জীবনে এমন কোনো অধ্যায় মানুষ খুঁজে পাবে না যেটা অনর্থক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজটা এমন ছিল যেটা ভুল ধরা যায়, এমন কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে পাওয়া যাবে না। বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছরের জীবনে এমন কোনো দোষ ছিল যে দোষগুলো 40 বছর পরে যায় পরিবর্তন হয়েছে না, এমন কোনো দোষ পাওয়া যায় না। কারণ আল্লাহ তাআলা মানব জাতির সামনে ওই ব্যক্তিকে নবী হিসাবে পাঠাবে যেই ব্যক্তি 40 বছরের জীবনে কোনো তার জীবনে কোনো কালিমা নাই, তার 40 বছরের জীবনে কোনো দাগ নাই, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা নবুয়ত দিবে, যাতে করে মানুষের সামনে এটা দলিল হয়, প্রমাণ হয় যেই ব্যক্তিকে 40 বছর পর্যন্ত তোমরা কোনো দোষারোপ করতে পারো নাই, যেই ব্যক্তিকে তোমরা 40 বছর পর্যন্ত চারিত্রিকভাবে কোনো ত্রুটি খুঁজে বাইর করতে পারো নাই, তাহলে বাকি যে সময় নবুয়ত প্রাপ্ত হওয়ার পরের সময়টাও তোমরা তার কোনো ত্রুটি বাইর করতে পারবে না। আর ত্রুটি বাইর করলে ওটা হলো দুশ্মনী, কি হিংসা করে, দুশ্মনী করে, অহংকার করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোষ, যেটা দোষ না এটা খুঁজে খুঁজে বাইর করে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে, মানুষের চরিত্রের মধ্যে একটা সবথেকে জরুরি যেটা একটা চরিত্র গঠন বিষয়ের মধ্যে একটা বহুত বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো সিদক, সত্যবাদী হওয়া। কি হওয়া? সত্যবাদী হওয়া। সত্যবাদী হওয়া, সত্য কথন, সত্য কথা বলা, এটা বহুত বড় জরুরি বিষয়। কত জরুরি বিষয়! নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হইলেন হেরা গুহাতে, বুখারী শরীফের ৩য় নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তিনাকে স্বপ্নের মধ্যে রুইয়া সালেহা, সত্য স্বপ্ন দেখাইতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত স্বপ্নগুলো দেখার পরে হেরা গুহাতে ইবাদত আরও বাড়ায় দিছেন। পূর্বে যতটুকু করত, কিন্তু এই সমস্ত স্বপ্ন দেখার পরে আরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বাড়ায় দিলেন। তো একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে একজন মানুষ আসলো, যাকে সে চিনেও না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনেও না, আর যার ব্যাপারে জানেও না, এমন এক ব্যক্তি আসছে। তো সে ব্যক্তি ছিল জিবরিল আমিন। তো দেখা এমন স্থান যেই জায়গায় মানুষ জানেও না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ইবাদত করে, এমন জায়গার মধ্যে অপরিচিত একজন মানুষ যদি হাজির হয় কেমন ভয় লাগে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন। তো ওই জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত আসলো, সূরা ইকরার প্রথম 5 আয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়াইলো জিবরিল আমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন। ঘটনা এটা হলো জরুরি। এরপরে যেটা বিষয় এটা শুধু জানলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলেন, আসার পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, কুলতুল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও, আমাকে কাপড় দিয়ে জড়ায় ধরো, আমার জ্বর চলে আসছে। তো মানুষ কয়েক ভয় পেলে কিন্তু জ্বর চলে আসে, ছোট বাচ্চাদের এটা বেশি হয়। ছোট বাচ্চা দেখবেন কোনো সময় একটু ভয় পাইছে, তো এই ভয়ের আসরটা দীর্ঘ সময় ধরে থাকে, কেন থাকে, আবার অসুস্থ হয়ে যায়, জ্বর উঠে যায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ ভয় পাইছিল যেই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বর চলে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, খশিতু আলা নাফসি, আরে আমি তো আমার নিজের ব্যাপারে ভয় করতেছি যে আমি মারা যাব কিনা, মানে এত পরিমাণ ভয় পাইছি যে কারণে আমার মনে হচ্ছে আমি মারা যাব কিনা। তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, কাল্লা, এটা কখনো হইতে পারে না, কারণ মক্কার মানুষ যাদের মধ্যে আপনি এত বছর রয়েছেন, এই 40 বছর আমি তো কোনো দুশ্মন আপনি দেখি নাই। কি দেখি নাই? দুশ্মন দেখি নাই আপনাকে, আপনার কোনো এমন মানুষ দেখি নাই যাদের সাথে আপনার শত্রুতা ছিল বা কেউ আপনার ক্ষতি করতে চাইতো, এমন কোনো মানুষ দেখি নাই। আর আপনি এমন মানুষ ছিলেন না যে মানুষের কোনো ক্ষতি করতেন বা মানুষের কোনো কষ্টদায়ক কোনো কাজ করতেন বা মানুষের সাথে খারাপ ব্যবহার করতেন, এমন তো কিছু দেখি নাই। কাল্লা, আয়েশা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, কাল্লা, এটা কখনো হইতে পারে না যে আপনি আপনার উপরে ভয় করতেছেন মারা যাবেন বা এমন একটা নিজের অবস্থা দেখতেছি, এটা কখনো হইতে পারে না। ইন্নাকা লা তাসিলুল রাহিমা, কারণ আপনি তো এমন মানুষ যেই মানুষ মানুষের যারা আত্মীয়তা ছিন্ন করে আপনি ওই আত্মীয়তাকে জড়াইয়া দেন।
মানুষ কি করে? আত্মীয়তা ছিন্ন করে, আর আপনি কি করেন? আত্মীয়তা জোড়াইয়া দেন, মিলাইয়া দেন। তো এটা ভালো জিনিস, কেউ সম্পর্ক ছেদ করে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাইয়া দেয়। ওয়াতাসদুকুল হাদিসা, মুসলিম শরীফের মধ্যে কিতাবুল ঈমান, ঈমান অধ্যায়ের মধ্যে বাবু বাদুল ওহি, ওহির সূচনা অধ্যায়ে এই হাদিসটা আছে। ওয়াতাসদুকুল হাদিসা, আপনি তো সত্য কথা বলেন। কি বলেন? আপনি তো সত্য কথা বলেন, আপনি হলো সত্য কথা বলেন। ওয়াতাকসিবুল কাল্লা, আপনি এমন মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন মানুষকে আপনি নিঃস্ব মানুষ, তাদের জন্য আপনি কাজ করেন। নিঃস্ব মানুষ ব্যবসা বাণিজ্য করতে করতে একবারে শেষ হয়ে গেছে বা লস খায় একবারে শেষ, এমন মানুষের জন্য আপনি কাজ করেন। ওয়াতাকসিবুল মাদুমা, আর এমন মানুষ যারা কোনো কাজ করতে পারে না, এমন মানুষ যারা কোনো কাজকর্ম করতে পারে না, অর্থাৎ অসুস্থ মানুষ বা প্যারালাইসিস বা পায়ে সমস্যা বা হাতে সমস্যা বা পাগল, এই জাতীয় মানুষ। তো এই সমস্ত মানুষ যারা কাজ করতে পারে না, আপনি তাদের জন্য কাজ করে নিজে কামাই করে তাদেরকে দেন, নিজে কষ্ট করে তাদের জন্য কি করেন? অতকরি জয়ফা, আর আপনি মেহমানদারি করেন। আপনার কাছে কেউ আসলো আর আপনি মেহমানদারি না করে তাকে বিদায় করে দিচ্ছেন, এরকম ভালো ভালো গুণ তো আপনার মধ্যে আছে। ও তঈনু আলা নওয়াইবুল হাক্কি, আর আপনি তো সাহায্য করেন ওই সমস্ত মানুষকে যে সমস্ত মানুষের বিপদের কারণে, বিপদ বলতে আসমানি বিপদ, বৃষ্টি অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে গেছে, অতিবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে গেছে, রাস্তা চলতেছিল ব্যবসা বাণিজ্যের মাল লুট হয়ে গেছে, তো এই যে একটা মানুষ, তো এরকম মানুষ যাদের উপর বিপদ আসে, এই সমস্ত বিপদগ্রস্ত মানুষকে আপনি সাহায্য করেন। তো গুণগুলো ভালো না? আত্মীয়তার সম্পর্ক আপনি ছিন্ন করেন না, বরঞ্চ আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। যারা অসুস্থ মানুষ, একবারে যারা কাজই করতে পারে না, এমন মানুষকে আপনি কাজ করে দেন। যারা কাজ করতে পারে কিন্তু নিঃস্ব হয়ে গেছে, এরকম মানুষকে আপনি সহযোগিতা করেন। আবার যারা বিপদগ্রস্ত হয়েছে কোনো আসমানি বালার কারণে, তাদেরকে আপনি কামাই করে সহযোগিতা করেন। আবার আপনি সত্য কথা বলেন, এরকম গুণগুলা থাকতে আপনি কিভাবে শেষ হয়ে যাবেন? বা আপনার শত্রুতা আমি খুঁজে পাচ্ছি না, যেটা কথা উদ্দেশ্য। তো এখানে দেখেন যে জিনিসটা অতাস্তকুল হাদিসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ কি বলা হয়েছে? আপনি তো সত্য কথা বলেন, কি বলেন আপনি? কি বলেন? ওয়াতাসদুকুল হাদিসা, আপনি সত্য কথা বলেন। আরেকটা হাদিস বুখারী শরীফের 7 নম্বর হাদিস, শুরুতে একবার এগুলো, বাবু বাদুল ওহি, ওহির সূচনার অধ্যায় 7 নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসলমানদের সাথে এবং মক্কার কোরাইশদের সাথে যখন চুক্তি হইল হোদাইবিয়ার সন্ধির পরে, কিসের পরে? হোদাইবিয়ার পরে। হোদাইবিয়া যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করতে গেল, উমরা করতে দিল না, তো চুক্তি হইল একটা। তো এমন চুক্তি যে চুক্তিনামাগুলো প্রত্যেকটা মুসলমানের উপরে কি ছিল? কঠিন ছিল, মানাটা কি ছিল? কঠিন ছিল। তো এরকম চুক্তি যেগুলো ছিল, এই চুক্তি যখন হইল ষষ্ঠ হিজরিতে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে, কারণ চুক্তির মধ্যে এটা ছিল প্রত্যেকে অবাধে চলাফেরা করতে পারবে, মুসলমান মক্কা যেতে পারবে, ওরা মক্কা থেকে মদিনায় আসতে পারবে বিভিন্ন কাজকর্মের জন্য। তো এই যে আসা যাওয়া বা বিভিন্ন দিকে যাওয়া, প্রত্যেকের সম্পদকে প্রত্যেক হেফাজত করবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় যখন এই চুক্তি হয়ে গেল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোম পারস্যর বড় বড় যারা বাদশা ছিল ওই সময় তাদের কাছে চিঠি লিখে পাঠাইছে, ইসলামের দাওয়াত দিয়ে চিঠি লিখে পাঠাইছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠালে হেরাকেল বাদশার কাছে। কার কাছে? হেরাকেল বাদশার। তো হেরাকেল বাদশার কাছে দেহিয়াই কালবি সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি চিঠি নিয়ে গেলেন। তো চিঠি নিয়ে যাওয়ার পরে হেরাকেল বাদশা, এখন একজন মানুষ চিঠি পাঠাইছে, তার পক্ষ থেকে একজন চিঠি নিয়ে আসছে। তো যেহেতু একজন বাদশার কাছে যখন আরেকজন চিঠি পাঠায়, নিশ্চয় সেও একজন পাওয়ারফুল মানুষ, সেও একজন পাওয়ারফুল মানুষ। তো হেরাকেল বাদশা চিন্তা করলো, আমি তার ব্যাপারে যদি না যাই না বা তার ব্যাপারে কি সিদ্ধান্ত নেব, তার চিঠিটা গ্রহণ করব বা তার সাথে কেমন আচরণ করব, যিনি চিঠি পাঠাইছে আগে তো তার ব্যাপারে জানতে হবে, আগে তো তার ব্যাপারে জানতে হবে। তো হেরাকেল বাদশা সে ওই তার এলাকাতে, পারস্য এলাকাতে খবর পাঠিয়ে দিল যে দেখো এখানে কোনো এমন মানুষ আছে নাকি যারা ওই আরবের, হেজাজের, যারা কোথা আরবের। তো খুঁজতে লোক পাঠাইলো, তো খুঁজতে খুঁজতে পাওয়া গেল আরবের একটা ব্যবসায়িক দল ওখানে আছে। তো ব্যবসায়িক দল আছে, তো ওই ব্যবসায়িক দলের মধ্যে আবু সুফিয়ানও আছে। কে আছে? আবু সুফিয়ান। তো এখন ব্যবসায়িক দলকে ডাকলো হেরাকেল বাদশা, যে বলতেছে তোমাদের এলাকাতে এক ব্যক্তি আমার কাছে চিঠি পাঠাইছে, এই ব্যক্তি সম্পর্কে আমি তোমাদেরকে কিছু জিনিস ব্যাপারে জিজ্ঞাসা করতে চাই, তোমরা আমাকে সঠিক সঠিক বলবা। এখন এই দলের মধ্যে জিজ্ঞাসা করলো ওই ব্যক্তি যে চিঠি পাঠাইছে তোমরা তাকে তো হ্যাঁ চিনি, তো এর মধ্যে বংশের দিক দিয়ে সবথেকে কাছের মানুষকে? তো সবাই বললে আবু সুফিয়ান, সেও কোরাইশি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোরাইশি, কোরাইশ বংশ হিসাবে আবার একই দাদা বা একই এমন না, মূল বংশ যেটা কোরাইশ, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বনি হাশেমের, তো মূল বংশ যেটা কোরাইশ, তো কোরাইশের মধ্যে এই আবু সুফিয়ানও তো সবাই বললো যে আবু সুফিয়ান, দেখাই দিল। তো আবু সুফিয়ান সামনে গেল। এখন আবু সুফিয়ান চিন্তা করে, মোহাম্মদ সে তো আমার শত্রু, তার কথা ওই জায়গার মধ্যে হাদিসের মধ্যে আছে, মোহাম্মদ তো আমার শত্রু, আমি যদি তার ব্যাপারে মিথ্যা কথা বলি তো এটা আমার মন চাইতেছে যে আমাকে যা জিজ্ঞাসা করবে সব আমি কি বলবো, মিথ্যা কথা বলবো। কিন্তু আমি চিন্তা করছি, আমি যদি এই জায়গাতে মিথ্যা কথা বলি, আমার সাথে যে সমস্ত মানুষগুলো ব্যবসায়ী কাফেলার লোক, আমার বন্ধুরা বা আমার সাথীরা আছে, এরা তো দুই দিন পরে আমার মিথ্যাবাদী বলবে, তারা কোনো কাজের মধ্যে আমাকে আর কি করবে না, বিশ্বাস করবে না। কারণ আমি যখন মিথ্যা কথা বললাম, তো মিথ্যা কথা যার ব্যাপারেই বলি না কেন, আমার শত্রু হোক না কেন, যখন আমি তার ব্যাপারে বললাম একটা কথা, তো নিশ্চয়ই আমাকে তারা দুই দিন পরে আমাকে মিথ্যাবাদী হিসাবেই ধরবে। আবু সুফিয়ান চিন্তা করলো যে আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার মিথ্যাবাদী ধরবে। তো দেখেন আবু সুফিয়ানের ওই সময় কি ইমান ছিল? তখন সে ইমানদার ছিল, তো মুসলমানই হয়, সে তা চিন্তা করছে যে মিথ্যাবাদী যখন আমি হব, তো মিথ্যা এত বড় একটা খারাপ জিনিস, আমার চরিত্রগত দোষ এটা মানুষের সামনে যদি প্রকাশ পায়, এই সমস্ত মানুষ বেঈমান হওয়া সত্ত্বেও আমাকে তারা মিথ্যাবাদী মনে করবে। তো এই মিথ্যা কথা বলা এটা যেরকমভাবে ইসলামের মধ্যে খারাপ, ওরকমভাবে অন্যান্য জাতিদের মধ্যেও এটা খারাপ। তো আবু সুফিয়ানকে যখন এখন চলতেছে, এখন তো সত্য বলতে হবে, তো কি করা যায়? তো আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করতেছে যে তোমাদের এলাকাতে যিনি নবুয়তির দাবি করছে, কাইফা নসাবাকুম ফি, কাইফা নসাবাহু ফিকুম, ওই নবী যিনি নবী দাবি করছে তিনার বংশটা কেমন? আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করলো। আবু সুফিয়ান বলছে তিনার বংশ তো ভালো, তিনার বংশ তো আমাদের এলাকার মধ্যে ভালো বংশের মধ্যে, কারণ আমরা কুরাইশি, এই কুরাইশের মধ্যে আবার যে বনু হাশেম তারা হলো আরও বেশি সম্মানিত। তো কুরাইশের মধ্যে সব থেকে সম্মানিত যে ভাগ, ওই ভাগে বনু হাশেমের মধ্যে সে। এরপরে জিজ্ঞাসা করলো, হাল হাদা কওলু লাকুম ক্বাবলাহু, ইতিপূর্বে এরকম কোনো কথা তার থেকে শুনছো? এখন যেটা সে বলতেছে, ইতিপূর্বে তাদের বংশে বা তাদের পূর্বে পুরুষের মধ্যে তোমাদের এলাকাতে এরকম কেউ বলছিল আগে, এরকম কিছু পাইছো? না, এরকম তো পাইনি, আমাদের এলাকাতে কেউ আগে নবী দাবি করছে এমন কেউ নাই। এরপরে জিজ্ঞাসা করলো, তাদের বাপদাদাদের মধ্যে যিনি নবী দাবি করছে তার বাপদাদার মধ্যে কেউ বাচ্চা ছিল নাকি? না, তাদের বাপদাদার মধ্যে কেউ ছিল না, বাচ্চাও ছিল না। যে বাপদাদা বাদশা ছিল, রাজা ছিল, রাজত্ব হারায় গেছে, এখন নাতি আবার চাচ্ছে কি করতে, রাজা হইতে, এমন কোনো চিন্তা আছে কিনা? তা না, এমন তো নাই, তার বংশের মধ্যে কেউ রাজা বাদশা ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছে। এরপরে জিজ্ঞাসা করলো, এই যে ব্যক্তি যিনি নবী দাবি করছে তার অনুসারী কারা? আশরাফুহুম ইয়াত্তাবিউনাহু আর আরজালাহুম, সম্মানিত তোমাদের সমাজের মধ্যে যারা ব্যবসায়ী, বিত্তশালী, সম্মানিত মানুষ যাদেরকে তোমরা মনে করো, তারা কি তার অনুসরণ করে, নাকি তোমাদের মধ্যে আযআফুহুম, যারা দুর্বল গরিব শ্রেণী, এরা অনুসরণ করে? তা আবু সুফিয়ান বলল, তো আমরা না বিত্তশালী, আবু জাহেল এরা ছিলেন বিত্তশালী, তা আমরা তো কেউই মানানি নেই, ওই গরিব বেলাল এই মানানছে, তারপর আম্মার ইবনে ইয়াসির এবং ইয়াসির, এই সমস্ত সাহাবা যারা গরিব সাহাবা এরাই ইমান আনছে, আমরা তো ধনীরা কেউ কি করি নাই, ইমান আনি নাই। বলে না, তার অনুসারী যারা সব বেশিরভাগই হলো গরিব। এরপরে জিজ্ঞাসা করলো ইয়াজিদুনাহু আম ইয়ানকুসুনাহু, দিন দিন কি বাড়ে নাকি কমে? এখন বলতেছে বাড়েই তো, কমে না, দিন দিন বাড়তেছে। এরপরে জিজ্ঞাসা করলো যে তাদের মধ্যে এমন কেউ আছে যে দিন গ্রহণ করছে, দিন গ্রহণ করার পরে এই দিনের উপরে সে অসন্তুষ্ট, দিন ছেড়ে দিছে? আবু সুফিয়ান বলল না, এমন তো না, ছাড়ে নাই। তো সেই এরকম হয়েছে নাকি তোমাদের সাথে কোনো গাদ্দারি করছে, ওয়াদা করে আবার খেলাফ করছে, এমন পাইছো? না, এমনও তো পাই নাই। আবু সুফিয়ান বলল যে আমাদের সাথে ওয়াদা করে ওয়াদা খেলাফ করছে এমন পাই নাই কথা বলি পারি না, কারণ আমাদের সাথে তাদের একটা চুক্তি চলতেছে, জানি না সে পুরা করে কিনা। কি বলছে এই জায়গার মধ্যে? ওয়াদা খেলাফ করছে কিনা এটার উত্তর দিছে, আমাদের এবং এই মুসলমান ওই নবীর সাথে একটা চুক্তি চলতেছে, তিনি এই চুক্তিটা পরিপূর্ণ পুরা করবে কিনা এই ব্যাপারে আমরা জানি না। এখানে আবু সুফিয়ান বলে, হাদিসের মধ্যে আছে যে আমি এই কথাটা ছাড়া অন্য একটা কথাও ঘুরে উত্তর দিই নাই, যেটাই জিজ্ঞাসা করছে ওইটাই বলছি হ্যাঁ বা না, কিন্তু এই কথাটা আমি কি করছি, ঘুরে বলছি। তো এখন কথা শেষ এই জায়গার মধ্যে। কথা শেষ হওয়ার পরে হেরাকেল বাদশা বলতেছে, শোনো, যে আল্লাহ তাআলা নবী ওই সমস্ত মানুষদেরকে পাঠায় যাদের বংশ উঁচু। নবী কাদেরকে পাঠায়? উঁচু বংশ থেকে। আর তোমরা বলতেছো যে তাদের মধ্যে থেকে কেউ এরকম দাবি করছে এমন নাই, আর যদি দাবি করতো তাহলে তারও চিন্তা থাকতো, বাচ্চা হইলে বাচ্চা হওয়ার চিন্তা থাকতো। তো বোঝা গেল এরকম তার কোনো চাহিদা নাই। আরেকটা প্রশ্ন করছিল যে তিনি নবুয়তের আগে তোমাদের মাঝে কখনো মিথ্যা কথা বলছে কিনা। কি প্রশ্ন করেছে? নবুয়ত প্রাপ্তে যেটা সময়, এর আগে কখনো মিথ্যা কথা বলছে কিনা। তা আবু সুফিয়ান বলল না, আমরা তাকে এই 40 বছরে কখনো নবুয়ত প্রাপ্তির আগে কখনো মিথ্যা কথা বলতে দেখিনি। এখন এক একটা উত্তর যখন দিচ্ছে সে, এখন হেরাকেল বিস্তারিত কথাগুলো বলতেছে। দেখো যে নবীর অনুসারী হয় ওই সমস্ত মানুষ যারা দুর্বল তারাই হয়, কারণ পূর্বে যত নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে সমস্ত নবীর অনুসারী ছিল দুর্বল মানুষ, যারা ধনী বা পাওয়ারফুল বা যাদেরকে সম্মানিত সমাজের মধ্যে বলা হয়, এরকম কোনো মানুষ ইমান আনত না। হ্যাঁ, শেষে যায় ইমান আনত, মায়ের গুতা খাওয়ার পরে যায় শেষে কি করতো? আবু সুফিয়ান ইমান আনছে একবারে ফাতে মক্কা, মক্কা বিজয়ের সময় শেষে যায় আনে, এর আগে আনে নাই।
মিথ্যা কথা সে কখনো বলে নাই, 40 বছরের জীবনে বলে নাই, আর ভবিষ্যতে তার মুখে আমরা কখনো মিথ্যা কথা শুনি নাই। তো এখান থেকে যে হাদিসটা বোঝানো, যে কথাটা বোঝানোর উদ্দেশ্য যে মিথ্যা কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের আগেও বলে নাই, 40 বছরের নবুয়তের পরেও বলে নাই। তো বলা যাবে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত না? আমরা কি মিথ্যাবাদী হব নাকি সত্যবাদী হব? আমরা সত্যবাদী হব। তো দেখেন এখন আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজমিনু লি সিত্তান, আমার পক্ষ থেকে তোমরা 6টা জিনিসের দায়িত্ব গ্রহণ করে নাও। কয়টা জিনিসের? আমার পক্ষ থেকে তোমরা 6টা জিনিসের দায়িত্ব গ্রহণ করে নাও, আমি তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করে নেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমার জন্য তোমরা 6টা জিনিসের দায়িত্ব গ্রহণ করে নাও, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করে নেব। কয়টা জিনিসের দায়িত্ব নিতে হবে? কয়টা জিনিস? 6টা জিনিস। এক নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আসদিকু, সত্য কথা বলো। সত্য কথা বললে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের দায়িত্ব নিবে? জান্নাতের দায়িত্ব নিবে। সত্য কথা বললে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের দায়িত্ব নিবে? সত্য কথা মিথ্যা বলা যাবে না, মজা করেও। মজা করে একটু বলছিলাম, না, মিথ্যা মজা করে বলেন, সিরিয়াসভাবে বলেন, যেমনি বলেন, ইচ্ছা করে বলেন, মিথ্যা মিথ্যাই, মিথ্যা মিথ্যাই। তো সত্য কথা যখন কেউ বলে, উসদুকু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমরা সত্য কথা বলো, এই সত্য কথা বলার দায়িত্ব গ্রহণ করো, আমি তোমার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ। এক নাম্বার সত্য। নাম্বার 2, আউফু ইদা ওয়াহাদা, যখন তোমরা ওয়াদা করো এই ওয়াদাকে পুরা করো। ওয়াদা করলে ওয়াদা পুরা করো, এই দায়িত্বটা গ্রহণ করো, আমি তোমার জন্য কিসের দায়িত্ব গ্রহণ করব? জান্নাতের দায়িত্ব গ্রহণ করব। আদ্দু ইদা তুমিনতুম, যখন আমানত রাখা হয় তোমার কাছে, এই আমানতটাকে পুরা করো। আমানত যখন রাখা হয় তোমরা কি করো? এই আমানতকে পুরা করো। তো আমানত রাখার পরে আমানত যদি পুরা করো, তাহলে আমি তোমার কিসের দায়িত্ব নিয়ে নেব? জান্নাতের। গদ্দুল আবসার, চোখের হেফাজত করো নাজায়েজ জিনিসের দিকে। কিসের দিকে? চোখ নাজায়েজ জিনিসের দিকে দেখা থেকে তুমি তোমার চোখকে হেফাজত করো, আমি তোমার জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নেব। এরপরে ওয়াহফাজু ফুরুজাকুম, তুমি তোমার লজ্জা স্থানকে হেফাজত করো। লজ্জা স্থান ব্যবহারের জায়গা হলো দুইটা। কয়টা?
কয়টা? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুকুম। একটা হলো স্ত্রী, দ্বিতীয় নাম্বার হলো দাসী। যদি দাসী থাকে তাহলে দাসী। তো দাসীর যেহেতু প্রথা এখন নাই, তো দাসী, তো লজ্জা স্থান ব্যবহারের জায়গা হলো দুইটা। কয়টা? একটা হলো স্ত্রীর সাথে, আর একটা হলো দাসী। যেহেতু দাসীর প্রথা নেই, তাহলে এখন কয়টা? একটা। এই লজ্জাস্থান তো আমরা দুজন রাজি হয়ে আমরা ব্যবহার করছি, তো রাজি হয়ে তো ব্যবহার করছি, গুনাহ তো রাজি হয়ে হওয়ার কারণে আরো বেশি হবে, রাজি হওয়ার কারণে কি হবে? আরো বেশি হবে। তাহলে ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, তাহলে আমি তোমার জন্য জান্নাতের দায়িত্ব নিব। ওয়াকাফু আইদিয়াহুম, তোমরা তোমাদের হাতকে হেফাজত করো। তোমরা তোমাদের হাতকে, অর্থাৎ তোমরা তোমাদের হাতের অপব্যবহার, হাত দিয়ে কাহার উপরে জুলুম, কাহার উপরে শাস্তি, কাহার উপরে নির্যাতন হাত দিয়ে করলে, এখানে হাত দ্বারা উদ্দেশ্য হলো যেটা মানুষ করে থাকে, সাধারণত হাত দিয়ে হয়। তো এই যে এই ছয়টা জিনিসের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইজমানু লি সিত্তান লি আনফুসিকুম, তুমি তোমার ব্যাপারে এই ছয়টা জিনিসের দায়িত্ব নাও, আজবান্তু জান্নাতা, আমি তোমার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করি। তো কয়টা জিনিস বলেন? এক নম্বর সত্য কথা, এক নম্বর কি? সত্য কথা। দুই নম্বর ওয়াদা পুরা করা, তিন নম্বর আমানত পুরা করা, চার নম্বর লজ্জা স্থানের হেফাজত করা, পাঁচ নম্বর দৃষ্টির চোখের মাধ্যমে অপাত্রে দৃষ্টি দেওয়া যাবে না, আর ছয় নাম্বার হাতের ব্যবহার ঠিক করতে হবে। এই ছয়টা জিনিসের দায়িত্ব কেউ যদি নেয়, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমি তোমার জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। কিসের দায়িত্ব নিয়েছে বলতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন ইয়াকুম ওয়াস-সিদক, যে তোমরা আলাইকুম বিস-সিদক, সত্যকে আঁকড়ে ধরো। কোন জিনিসকে? সত্য। ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য কল্যাণের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর কল্যাণ জান্নাতের দিকে নিয়ে যায়। ফাইন্নার রাজুলু ইয়াতাহাদ্দাসু সিদকা, কোন মানুষে ইয়াসদুকু কালামা, সে সত্য কথা বলতে থাকে। ওয়া ইয়াতাহাররা সিদকা, এবং সে সত্য কথার দাওয়াত দিয়ে যায়, বলে, এবং সবসময় চেষ্টা করে নিজেও বলতে, অন্যরাও যেন বলে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইউকতাবু ইনদাল্লাহি সিদ্দিকান, এই বান্দার নাম আল্লাহ সিদ্দিক হিসেবে লিখে দেয়। আবু বকর সিদ্দিক, এটা আল্লাহর পক্ষ থেকে পাইছে যে কোনো বান্দা যদি সত্য কথা সর্বদাই বলে, আল্লাহ তাআলা ওই বান্দার ব্যাপারেও কি লিখে দেয়? সিদ্দিক। ও সিদ্দিক নাম রাখলে হবে না, নাম রাখছি তো সিদ্দিক, সব মিথ্যা কথা বলি না, সিদ্দিক না, কথা বলতে হবে সত্য। তাহলে নামটা কার খাতায় লেখা হবে? সত্যবাদী হিসেবে, সিদ্দিক হিসেবে আল্লাহর খাতায়। আর যদি আলাইকুম ওয়া ইয়াকুম ওয়াল কিযবা, মিথ্যা থেকে বেঁচে থাকো, মজা করেও বলা যাবে না, সত্যতা করেও বলা যাবে না, কোনোভাবে বলা যাবে না, মিথ্যা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার, আর গুনাহ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এখন ফাইন্নার রাজুলু কাযাবা, কোনো মানুষ মিথ্যা কথা বলে, ওয়ায়াতাহাররাল কিযবা, আর মিথ্যা কথা বলাটাকে খুব বাহাদুরি বা খুব বেশি সে খুব আরামে বলে, অন্যকে বলায় খুব ইচ্ছা, কোনো সময় সত্য কথা বলে না, এই মানুষ ফাইন্নাহু ইউকতাবু ইনদাল্লাহি কাযযাবান, এই ব্যক্তি আল্লাহর খাতার মধ্যে মিথ্যাবাদী হিসেবে লেখা হয়, কাযযাব হিসেবে লেখা হয়। কি লেখা হয়? কাযযাব। কি লেখা হয়? তো সত্য বললে আল্লাহর খাতায় কি লেখা হয়? সিদ্দিক। আর মিথ্যা বললে কাযযাব। এখন আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কাযাবাল আবদু, কোনো মানুষ মিথ্যা কথা বলে, কোনো মানুষ মিথ্যা কথা বলে, তাবাআদা আনহুল মালাইকাতু, তাবাআদা আনহুল মালাইকাতু, ফেরেশতা তার থেকে দূরে চলে যায়, মাইলান, কত দূর? 1 মাইল দূরত্বে চলে যায় ফেরেশতা। কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে, ফেরেশতা তার থেকে কত দূরে চলে যায়? 1 মাইল দূরে চলে যায়। তো বলা যাবে মিথ্যা? সবসময় আমরা কি বলবো? সত্য কথা বলবো। সত্য কথা যদি বলি আল্লাহর খাতায় সত্যবাদী হিসাবে লেখা হবে, আর যদি মিথ্যা কথা বলি আল্লাহর খাতায় আমার নাম। তা আমরা কোনটা লেখাবো? কোনটা লেখাবো বলেন না? সিদ্দিক লেখাবো, সত্যবাদী নাম সিদ্দিক রেখে দেবো না, বা ছেলের নাম রেখে সিদ্দিক, সিদ্দিক, সবটির নাম সিদ্দিক রেখে দিলাম, সিদ্দিক হবে। সত্য কথা বললে আল্লাহর খাতায় সিদ্দিক লেখাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য কথা বলার তৌফিক দান করুক, মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।